আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আগ্রাসনের বিরুদ্ধে লেবাননের সিংহমানব কে এই হাসান নাসরুল্লাহ? মুসলিম বিশ্বের প্রতি যে আহ্বান জানালেন খামেনি, চলুন দেখে আসি বিস্তারিত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান সাইদ হাসান নাসরুল্লাহ ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সদা সোচ্চার লেবাননের এই সিংহ মানব 1992 সাল থেকে সংগঠনটির নেতৃত্ব দিয়ে আসছিলেন, যিনি শুক্রবার রাতে রাজধানীর বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী শনিবার এক ঘোষণায় জানান যে বৈরুতের দক্ষিণাঞ্চলীয় উপশহর হরত হেইক এ বৃহৎ আকারের বিমান হামলার মাধ্যমে নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় ওই অঞ্চলে F-35 যুদ্ধ বিমানের মাধ্যমে তীব্র ও অভূতপূর্ব হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগেরি জানান, হামলাটি হিজবুল্লাহর মূল সদর দপ্তরে চালানো হয়। তার দাবি অনুযায়ী, যেটি বেসামরিক ভবনের নিচে তৈরি করা হয়েছে। নাসরুল্লাহর নেতৃত্ব। হিজবুল্লাহর প্রধান হিসেবে নাসরুল্লাহ ইসরায়েলের প্রধান অন্যতম শত্রু হিসেবে বিবেচিত হতেন। ইসরায়েল বহুবার তার উপর হামলা চালানোর চেষ্টাও করেছিল, তবে সেসব হামলা ব্যর্থ হয়েছে। 1995 সাল থেকে যুক্তরাষ্ট্র নাসরুল্লাহকে আন্তর্জাতিক সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করে এবং তার অবস্থান জানতে $1 কোটি পুরস্কার ঘোষণাও করেছিল। জীবনী ও রাজনৈতিক প্রেক্ষাপট। হাসান নাসরুল্লাহ 1960 সালের 31শে আগস্ট লেবাননের দক্ষিণাঞ্চলের বাজারিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ফাতিমা ইয়াসিন নামে এক নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের সংসারে 5টি সন্তান রয়েছে। নাসরুল্লাহর বড় ছেলে হল হাদি। 1997 সালে ইসরায়েলি বাহিনীর সঙ্গে লড়াই করতে গিয়ে তিনি নিহত হন। নাসরুল্লাহ শিয়া মুসলিম ধর্মীয় শিক্ষায় উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন এবং 1979 সালে আমল আন্দোলনের রাজনৈতিক ব্যুরোতে যোগ দেন। 1982 সালে ইসরায়েলি আক্রমণের বিরোধিতা করে তিনি হিজবুল্লাহতে যোগ দেন এবং সংগঠনটির বেকা উপত্যকায় যোদ্ধাদের সংগঠিত করার দায়িত্বও পান। 1992 সালে নাসরুল্লাহ হিজবুল্লাহর মহাসচিব হিসেবে দায়িত্ব নেন এবং তার নেতৃত্বে সংগঠনটি ইসরায়েলের বিরুদ্ধে বহু অভিযান পরিচালনা করে, যার ফলে 2000 সালে দক্ষিণ লেবাননে 22 বছরের দখলদারিত্বের অবসান ঘটে এবং ইসরায়েল লেবানন থেকে সেনা প্রত্যাহার করতে বাধ্য হন। লেবাননের প্রতিরোধের প্রতীক। 2006 সালে লেবানন যুদ্ধের সময় ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর প্রতিরোধ এবং ফিলিস্তিনের পক্ষে তার অঙ্গীকার তাকে আরব এবং ইসলামী বিশ্বের একজন জনপ্রিয় নেতায় পরিণত করে। তবে সিরিয়ায় গৃহযুদ্ধে বাশার আল আসাদকে হিজবুল্লাহর সমর্থনের কারণে তার সেই জনপ্রিয়তা কিছুটা ভাটা পড়ে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী আন্দোলন এবং হামাসের সমর্থনে দক্ষিণ লেবাননে নতুন ফ্রন্ট খোলার ঘোষণার পর বিশ্বব্যাপী তার অবস্থান আবারও শক্তিশালী হয়। হত্যার প্রেক্ষাপট।
নাসরুল্লাহর হত্যাকাণ্ডের ঠিক আগ মুহূর্তে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে ২১ দিনের অস্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করছিল। তার মৃত্যু লেবানন ও গাজা উভয় ক্ষেত্রে কূটনৈতিক সমাধানের পথ সুগম করতে পারে বলে মনে করেছেন বিশ্লেষকরা। অন্যদিকে বিশ্ব নেতারা চলমান এই লড়াইয়ের অবসান ঘটানোর আহ্বান জানালেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমরা হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে রয়েছি এবং আমাদের জনগণকে সুরক্ষিত করার জন্য এই হামলা চালিয়ে যেতে হবে। ইসরায়েলি বিমান হামলায় ইতোমধ্যেই বৈরুতের বিভিন্ন এলাকা ধ্বংস হয়ে যাচ্ছে এবং ৭ শতাধিক মানুষ নিহত হয়েছেন। এদিকে হিজবুল্লাহর প্রধানের নিহতের এ সংবাদ হিজবুল্লাহ এবং তার অনুসারীদের যেমন শোকের সাগরে নিমজ্জিত করেছে, তেমনি এই ঘটনা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের সঙ্গে লেবাননের চলমান সংঘর্ষের মধ্যে নাসরুল্লাহর মৃত্যু এ অঞ্চলে নতুন করে সংঘাতের শঙ্কা সৃষ্টি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমন প্রেক্ষাপটে হিজবুল্লাহ তাদের নেতাকে মহান শহীদ হিসেবে আখ্যা দিয়ে প্রতিশ্রুতি দিয়েছেন যে গাজা ও ফিলিস্তিনের প্রতি তাদের সমর্থন অব্যাহত থাকবে এবং লেবানন ও এর সাহসী জনগণকে রক্ষায় প্রতিরোধ সংগ্রাম অব্যাহত থাকবে। হাসান নাসরুল্লাহ শহীদ হয়েছেন। এ ঘটনায় শোক ও সমবেদনা জানিয়ে লেবাননের জনগণের পাশে দাঁড়ানোর এবং ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের হিজবুল্লাহকে সমর্থন করার জন্য মুসলিমদের আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুক্রবার বৈরুতের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনীর বড় ধরনের বিমান হামলায় হিজবুল্লাহর দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর খামেনি এই সকল আহ্বান দেন। ইরানের সর্বোচ্চ নেতা শনিবার বিকালে তার অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে বলেন, লেবাননে নিরপরাধ মানুষের উপর চালানো এই হামলা ইসরায়েলি নেতাদের স্বল্পদৃষ্টি এবং বোকামির একটি প্রমাণ দেয়। ইসরায়েলি অপরাধীরা জানে না যে তারা হিজবুল্লাহর শক্ত ঘাঁটিগুলোর উপর বড় কোনো ক্ষতি করতে পারবে না। এ সময় বিশ্ব মুসলিমদের উদ্দেশ্যে খামেনি বলেন, মুসলিমদের লেবানন এবং হিজবুল্লাহর পাশে দাঁড়াতে হবে এবং এই জালিম ও অপরাধী রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ সমর্থন দিতে হবে। সেই সঙ্গে তিনি হুঁশিয়ারি দেন যে এ অঞ্চলের ভবিষ্যৎ নির্ধারণ হবে প্রতিরোধ বাহিনীর মাধ্যমে এবং হিজবুল্লাহ সেই প্রতিরোধের নেতৃত্ব দেবে।